Assalamu alaikum, Mushfiq Bhai. Uh,
মুশফিকের শততম টেস্টে সেঞ্চুরি দেখে লাইভে এসে কি বললেন হামজা চৌধুরী, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। একটা রানের জন্য একদিনের অপেক্ষা, অবশেষে কাঙ্ক্ষিত সেই লক্ষ্যে তিন অঙ্কের ম্যাজিক ফিগারে পৌঁছে গেলেন মুশফিকুর রহিম। দেহে যেন প্রাণটা ফিরে এলো। cricket বোর্ডের কর্তারা দাঁড়িয়ে দিচ্ছেন তালি, মুশফিকুর রহিম উঁচিয়ে ধরলেন নিজের হেলমেট, সেজদা দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে আমিন ধরে বললেন, আলহামদুলিল্লাহ, সবকিছুর জন্য তুমি সেরা। বাংলাদেশের সকল cricket সমর্থক থেকে শুরু করে ক্রিকেটাররা, স্টাফ কিংবা বোর্ড কর্তারা সবাই যেন মুশফিকুর রহিমের একটা রানের জন্য পুরো একটা দিন ধরে অপেক্ষা করছে গ্যালারিতে। নিজের শততম টেস্ট খেলতে নেমেছেন মুশফিকুর রহিম, আর শততম টেস্টে শতক হাঁকিয়ে মুশফিক নাম লিখেছেন এক নতুন ইতিহাসে। নিজের শততম ম্যাচে সেঞ্চুরি করা বাংলাদেশের একমাত্র ব্যাটসম্যান এখন মুশফিকুর রহিম। তাই তো তার নাম পৌঁছে গেছে স্মিথ, ডেভিড ওয়ার্নার, হাশিম আমলাদের পাশে। শততম ম্যাচটা তাই সেঞ্চুরি দিয়েই রাঙালেন মুশফিকুর রহিম, সেই সঙ্গে রাঙালেন বাংলাদেশ cricket সমর্থকদের সকালটাও। বিশ্বের এগারোতম ক্রিকেটার হিসেবে এই কীর্তি করলেন মুশফিকুর রহিম। নিজের শততম টেস্টে এরপর একশো ছয় রানে আউট হয়ে ফিরে যান মুশফিকুর রহিম। মুশফিক ফিরলেও নিজের পঞ্চম সেঞ্চুরি তুলে নেন লিটন দাসও। এদিকে মুশফিকের এই ঐতিহাসিক ঘটনা চোখ এড়ায়নি বর্তমানে বাংলাদেশ ফুটবলের অন্যতম কাণ্ডারি হামজা চৌধুরীর। এক ভিডিওতে এসে মুশফিককে শুভেচ্ছা জানিয়ে হামজা বলেন,
Assalamu alaikum, Mushfiq Bhai. Uh, big, big legend of our country. Uh, so proud of you. I watched you growing up. Uh, so good luck for your hundredth test tomorrow. Uh, inshallah, it'll be paired with a century. Assalamu alaikum.